নমস্কার বন্ধুরা, Desi Queen ponchuর আরেকটি নতুন ইনফরমেটিভ ভিডিওতে সবাইকে অনেক অনেক welcome, অনেক অনেক ভালোবাসা। প্রেগনেন্সি হতে না হতে আমাদের শরীরে বিভিন্ন রকমের পরিবর্তন লক্ষ্য করা যায়। এর মধ্যে বিশেষ কিছু পরিবর্তন কিন্তু আমরা পায়ের মধ্যেও লক্ষ্য করে থাকি। প্রেগনেন্সিতে অনেক প্রেগনেন্সি মা রয়েছেন যারা স্বাভাবিকভাবে এটি দেখে অনেক টেনশনে পড়ে যান। আবার অনেক প্রেগনেন্সি মা রয়েছেন যারা কিন্তু অনুমান করতে থাকেন এটি ছেলে সন্তান নাকি মেয়ে সন্তান হওয়ার লক্ষণ। প্রেগনেন্সিতে পায়ের মধ্যে বিশেষ কিছু পরিবর্তন, বিশেষত পাঁচটি পরিবর্তনের কথা বলবো, যেটি হওয়া কিসের লক্ষণ, কোন ক্ষেত্রে বাচ্চার জন্য ক্ষতির কারণ হতে পারে, এক্ষেত্রে কি করণীয়, কোন সময় অবশ্যই ডাক্তারবাবুর যাওয়া প্রয়োজন, পুরোটাই কিন্তু ডিটেলসলিভাবে আপনাদের সাথে শেয়ার করব। অবশ্যই ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখুন, আশা করি অনেকটাই হেল্পফুল হবে। এবং ভিডিওটি যদি ভালো লেগে থাকে লাইক, কমেন্ট, শেয়ার করে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। তো চলো ভিডিও মূল বিষয়ে যাওয়া যাক। তো সাধারণত প্রেগনেন্সি যতটা এগিয়ে যায় আমাদের শরীরে বিভিন্ন জায়গায় পরিবর্তনের সঙ্গে সঙ্গে পায়ের মধ্যেও বিশেষ কিছু পরিবর্তন কিন্তু আমরা লক্ষ্য করে থাকি। এর মধ্যে প্রধান যে পরিবর্তনটি হলো সেটি হলো পা ফুলে যাওয়ার সমস্যা। দেখুন, প্রেগনেন্সিতে অনেকের ক্ষেত্রে দেখা দিচ্ছে যে পা ফুলে যাওয়ার সমস্যা দেখা দিচ্ছে। প্রেগনেন্সিতে এটি হওয়া কিসের লক্ষণ? সাধারণত প্রেগনেন্সিতে অনুমান করা হয়ে থাকে যে আপনার ক্ষেত্রে যদি পা ফুলে যাওয়ার সমস্যা দেখা দিয়ে থাকে সেক্ষেত্রে আপনার কিন্তু ছেলে সন্তান হওয়ার লক্ষণ, আর প্রেগনেন্সিতে যদি পা না ফুলে সেক্ষেত্রে আপনার মেয়ে সন্তান হওয়ার লক্ষণ। সাধারণত এই বিষয়ে প্রথমেই বলি যে প্রেগনেন্সিতে পা ফুলে যায় কেন? প্রেগনেন্সিতে পা ফোলার প্রধান কারণ হলো আপনার বৃদ্ধিপ্রাপ্ত গর্ভাশয়। আপনার গর্ভাশয়ের আকার যতটা বৃদ্ধি পাবে আপনার পা ফুলে যাওয়ার সমস্যা কিন্তু দেখা দিতে পারে। বিশেষত প্রেগনেন্সির সেকেন্ড ট্রাইমেস্টার অথবা প্রেগনেন্সির থার্ড ট্রাইমেস্টার এটি কিন্তু অনেকের ক্ষেত্রে দেখা দিচ্ছে। এর কারণ হলো গর্ভাশয়ের আকার যতটা বৃদ্ধি পাচ্ছে, গর্ভাশয়ের ঠিক পিছনে যে শিরা ধমনী রয়েছে যার মাধ্যমে রক্ত সরবরাহিত হয়ে আমাদের পায়ের দিকে পৌঁছায়, তার মাধ্যমে কিন্তু ঠিকঠাকভাবে রক্ত সরবরাহিত হতে পারছে না, যার কারণে কিন্তু স্বাভাবিকভাবে আপনার ক্ষেত্রে পা ফুলে যাওয়ার সমস্যা দেখা দিচ্ছে। দ্বিতীয় যে কারণটি হলো সেটি হলো প্রেগনেন্সি হরমোন। প্রেগনেন্সি হরমোনের প্রভাবে স্বাভাবিকভাবে আপনার শরীরে ওয়াটার রিটেনশন হয়ে থাকে, যার ফলে স্বাভাবিকভাবে প্রেগনেন্সির সময় প্রেগনেন্সি মারা যদি বেশিক্ষণ ধরে হাঁটাচলা করে থাকেন, বেশিক্ষণ ধরে একই পজিশনে দাঁড়িয়ে থাকেন, এছাড়াও বেশি সময় বসলে পা ঝুলিয়ে বসে থাকেন, সেক্ষেত্রে স্বাভাবিকভাবে আপনার ক্ষেত্রে এই পা ফুলে যাওয়ার সমস্যা কিন্তু বেশি পরিমাণ দেখা দেবে। তো এক্ষেত্রে কী করণীয়? এক্ষেত্রে যেটা করণীয় সেটি হলো প্রেগনেন্সির সময় অবশ্যই বেশিক্ষণ ধরে দাঁড়িয়ে থাকবেন না, বেশিক্ষণ ধরে হাঁটাচলা করবেন না এবং অবশ্যই পা ঝুলিয়ে বসবেন না। বসলে অবশ্যই পা দুটোকে উঠিয়ে বসুন। এবং আপনার ক্ষেত্রে পা ফুলে যাওয়ার সমস্যা দেখা দিলে অবশ্যই রাতে ঘুমোতে যাওয়ার আগে দুটো বালিশের উপরে পা রেখে ঘুমোন, সেক্ষেত্রে এক দুদিনের মধ্যে পা ফুলে যাওয়া কমে যাবে। এক্ষেত্রে পা ফোলা বেশি পরিমাণ দেখা দিলে, পা ফোলার জন্য আপনি ঠিকঠাকভাবে হাঁটাচলা করতে না পারলে, বিছানা থেকে উঠতে না পারলে এক্ষেত্রে অবশ্যই ডাক্তারবাবুর কাছে যাবেন। তবে এক্ষেত্রে পা ফুলে গেলে আপনার ছেলে সন্তান অথবা মেয়ে সন্তান হওয়ার লক্ষণ এটি কিন্তু আপনার ক্ষেত্রে মিললে মিলেও যেতে পারে, আবার কিন্তু নাও মিলতে পারে। বিশেষত এটি কিন্তু কোনো রকম সায়েন্টিফিক প্রমাণ নেই, এটি মানলেও মানতে পারেন, না মানলেও কোনো ব্যাপার না। দ্বিতীয় যে লক্ষণটির কথা বলবো সেটি হলো প্রেগনেন্সি হতে না হতে পায়ের গোড়ালি ফেটে যাওয়া।
অনেকের ক্ষেত্রে দেখা দিচ্ছে যে পায়ের গোড়ালি ফেটে যাচ্ছে, বিশেষত প্রেগনেন্সির থার্ড ট্রাইমেস্টারে। সাধারণত প্রেগনেন্সিতে এই পায়ের গোড়ালি ফেটে যাওয়া দেখে আমাদের রিলেটিভস বা প্রেগনেন্সি মারা অনুমান করে থাকেন যে এটি কিন্তু ছেলে সন্তান হওয়ার লক্ষণ, আর পায়ের গোড়ালি যদি না ফাটে সেক্ষেত্রে এটি কিন্তু মেয়ে সন্তান হওয়ার লক্ষণ। প্রেগনেন্সিতে পায়ের গোড়ালি ফাটার কারণ কি? এর প্রধান কারণ হলো আপনার শরীরের ওয়েট। বিশেষত প্রেগনেন্সি যতটা এগিয়ে যায়, বিশেষত প্রেগনেন্সির থার্ড ট্রাইমেস্টারে আপনার শরীরের পুরো ওজন কিন্তু বৃদ্ধি পায়। বাচ্চার ওজন বৃদ্ধি পাওয়ার সঙ্গে সঙ্গে আপনার ওজনও কিন্তু বৃদ্ধি পেয়েছে। এক্ষেত্রে স্বাভাবিকভাবে শরীরের পুরোটা ওয়েট কিন্তু আপনার পায়ের মধ্যে এসে পড়ে। স্বাভাবিকভাবে প্রেগনেন্সির সময় এই সময় যদি আপনি বেশি পরিমাণে হাঁটাচলা করে থাকেন, বেশি পরিমাণে দাঁড়িয়ে থাকেন, সেক্ষেত্রে স্বাভাবিকভাবে আপনার পায়ের গোড়ালি ফেটে যাওয়ার সম্ভাবনা কিন্তু দেখা দিতে পারে। আরেকটি যে কারণ হলো প্রেগনেন্সি কোন সিজনে রয়েছে। প্রেগনেন্সিটি যদি উইন্টার সিজনে থাকে সেক্ষেত্রে স্বাভাবিকভাবে আপনার ক্ষেত্রে এই সময় গোড়ালি ফেটে যাওয়ার সমস্যা দেখা দিতে পারে। বিশেষত এই সময় অনেকের ক্ষেত্রে দেখা দিয়ে থাকে ড্রাইনেসের কারণে শরীরের বিভিন্ন জায়গায় ফেটে যাওয়ার সম্ভাবনা দেখা দিচ্ছে, সেক্ষেত্রে আপনার ক্ষেত্রেও কিন্তু পায়ের গোড়ালি ফাটতে পারে। তবে এক্ষেত্রে কী করণীয়? এক্ষেত্রে যেটা করণীয় সেটা হলো পায়ের জায়গাটিকে ময়শ্চারাইজ করে রাখুন। সে কোনো ধরনের অয়েল হোক, অলিভ অয়েল, কোকোনাট অয়েল অথবা কোনো ধরনের লোশন দিয়ে পায়ের জায়গাটিকে ময়শ্চারাইজ করে রাখুন। এছাড়াও প্রেগনেন্সির সময় পুষ্টি জাতীয় খাবার খান, ক্যালসিয়াম জাতীয় খাবার খান এবং বেশি বেশি পরিমাণে জল খান, সেক্ষেত্রে আপনার পায়ের গোড়ালি কম পরিমাণে ফাটবে। তবে এক্ষেত্রে ছেলে সন্তান অথবা মেয়ে সন্তান হওয়ার লক্ষণ বিশেষত বলে রাখি, এটি কিন্তু হওয়া স্বাভাবিক এবং এক্ষেত্রে আপনার ছেলে সন্তান হতে পারে, মেয়ে সন্তান হতে পারে। বিশেষত এটি কিন্তু কোনো রকম সায়েন্টিফিক প্রমাণ নেই। তৃতীয় যে কারণটি কথা বলবো সেটি হলো প্রেগনেন্সিতে পায়ে ব্যথা হওয়া। প্রেগনেন্সিতে অনেকের ক্ষেত্রে পায়ে ব্যথা হওয়ার সঙ্গে সঙ্গে শরীরের বিভিন্ন জায়গায় ব্যথা কিন্তু দেখা দিয়ে থাকে, যেটি দেখে অনেক প্রেগনেন্সি মা রয়েছেন যারা কিন্তু অনুমান করে থাকেন এটি ছেলে সন্তান অথবা মেয়ে সন্তান হওয়ার লক্ষণ। বিশেষত বলা হয়ে থাকে প্রেগনেন্সির সময় পা যদি বেশি পরিমাণে ব্যথা হয়ে থাকে সেক্ষেত্রে আপনার কিন্তু ছেলে সন্তান হওয়ার লক্ষণ, এবং পা যদি কম পরিমাণে ব্যথা হয়ে থাকে সেক্ষেত্রে আপনার কিন্তু মেয়ে সন্তান হওয়ার লক্ষণ। বিশেষত প্রেগনেন্সিতে পা ব্যথা হওয়ার কারণ কি? দেখুন, প্রেগনেন্সিতে শুধু পা ব্যথা হয় না, শরীরের বিভিন্ন জায়গায় ব্যথা হয়, যেমন কোমরে ব্যথা, তলপেটে ব্যথা, স্তনে ব্যথা, মাথা ব্যথা, বিভিন্ন জায়গায় হয়ে থাকে। সেক্ষেত্রে স্বাভাবিকভাবে এটি হওয়ার প্রধান কারণ কি? এটি হওয়ার প্রধান কারণ হলো হরমোন। প্রেগনেন্সিতে যতটা হরমোন বৃদ্ধি পাবে সেক্ষেত্রে আপনার শরীর কিন্তু একটু উইক হয়ে পড়ে। এক্ষেত্রে প্রেগনেন্সির সময় ঠিকঠাকভাবে খাবার না খেলে, ক্যালসিয়াম জাতীয় খাবার না খেলে, ঠিকঠাকভাবে হাঁটাচলা না করলে এবং প্রেগনেন্সির সময় বিশেষত কোনো ধরনের এক্সারসাইজ না করলে স্বাভাবিকভাবে আপনার শরীরে ব্যথা হওয়ার সম্ভাবনা কিন্তু বেশ পরিমাণ দেখা দেবে। তো এক্ষেত্রে কী করণীয়? এক্ষেত্রে অবশ্যই কিছু এক্সারসাইজ করুন যাতে শরীরের মধ্যে রক্ত সঞ্চালন ঠিকঠাক থাকে এবং অবশ্যই প্রেগনেন্সির সময় পুষ্টি জাতীয় খাবার খান, বিশেষত ক্যালসিয়াম জাতীয় খাবার এবং বিভিন্ন ধরনের প্রোটিন জাতীয় খাবার। সেক্ষেত্রে আপনার শরীর ঠিকঠাক থাকবে এবং ব্যথা হওয়ার সম্ভাবনা কম হবে। আরেকটি যেটি বলবো সেটি হলো পায়ের মধ্যে মাসাজ নিয়ে নিন, সে হোক আপনার মায়ের দ্বারা এবং অথবা আপনার হাজব্যান্ডের দ্বারা, থেকে থেকে মাঝে মধ্যেই একটু মাসাজ নিয়ে নিন, সেক্ষেত্রে শরীরের মধ্যে রক্ত সঞ্চালন ঠিকঠাক থাকবে এবং পা ব্যথা কম হবে। প্রেগনেন্সির সময় বেশি পরিমাণে হাঁটাচলা করবেন না, এক্ষেত্রে পা ব্যথা কম পরিমাণ হবে।
তবে এক্ষেত্রে ছেলে সন্তান অথবা মেয়ে সন্তান নির্ধারণ করা বিশেষত বলে দিই, প্রেগনেন্সির সময় পা ব্যথা হওয়া কিন্তু স্বাভাবিক। তবে এক্ষেত্রে প্রেগনেন্সি মা যদি বেশি পরিমাণে হাঁটাচলা করে থাকেন সেক্ষেত্রে পা ব্যথা বেশি পরিমাণে দেখা দিবে। তবে এক্ষেত্রে আপনার ছেলে সন্তান হতে পারে, মেয়ে সন্তান হতে পারে, এটি মানলেও মানতে পারেন, না মানলেও কোনো ব্যাপার না। চতুর্থ যে লক্ষণটির কথা বলবো সেটি হলো পায়ের মধ্যে সবুজ কালারের শিরা উপশিরা দেখতে পাওয়া, যেটি দেখে অনেক প্রেগনেন্সি মা রয়েছেন যারা কিন্তু ভয় পেয়ে যান বা টেনশনে পড়ে যান যে কোনো ধরনের রোগ হয়ে যায়নি তো বা কোনো ধরনের সমস্যা দেখা দেয়নি তো। প্রেগনেন্সিতে এটি হওয়া কিসের লক্ষণ? আবার অনেকে রয়েছেন যারা স্বাভাবিকভাবে অনুমান করতে থাকেন এটি ছেলে সন্তান নাকি মেয়ে সন্তান হওয়ার লক্ষণ। প্রেগনেন্সিতে অনুমান করা হয়ে থাকে যে প্রেগনেন্সিতে শিরা উপশিরা দেখতে পেলে এটি কিন্তু ছেলে সন্তান হওয়ার লক্ষণ। বিশেষত বলে দিই প্রেগনেন্সিতে এটি হয় কেন? প্রেগনেন্সিতে এটি হওয়ার প্রধান কারণ হলো আপনার শরীরে রক্ত সঞ্চালন বৃদ্ধি পাওয়া। বিশেষত প্রেগনেন্সি হতে না হতে আপনার শরীরে রক্ত সঞ্চালন বৃদ্ধি পায়। বিশেষত হরমোনের প্রভাবে যেটা হয়ে থাকে, যে শিরা উপশিরার মাধ্যমে রক্ত সঞ্চালিত হচ্ছে সেই শিরা উপশিরাগুলো কিন্তু ফুলে ওঠে বা জেগে যায়। স্বাভাবিকভাবে সেগুলো কিন্তু চামড়ার উপর দিয়ে কিন্তু দেখা দেয়, যেটা স্বাভাবিকভাবে আপনার পায়ের মধ্যেও দেখা দিতে পারে, আপনার পেটের মধ্যেও দেখা দিতে পারে এবং আপনার স্তনের মধ্যেও সবুজ সবুজ কালারে দেখা দিতে পারে। তবে এক্ষেত্রে এটি হওয়া কিন্তু স্বাভাবিক, এক্ষেত্রে কিচ্ছু করার দরকার নেই। এই ক্ষেত্রে এই যে বিষয়টি মনে রাখা দরকার সেটি হলো এই শিরা উপশিরাগুলো স্বাভাবিকভাবে কোনো ধরনের সমস্যা সৃষ্টি করে না, কিন্তু আপনার ক্ষেত্রে যদি কোনো ধরনের সমস্যা সৃষ্টি করে সেক্ষেত্রে অবশ্যই ডাক্তারবাবুর কাছে যাবেন। এক্ষেত্রে স্বাভাবিকভাবে ছেলে সন্তান অথবা মেয়ে সন্তান নির্ধারণ করা এটা কিন্তু পুরোটাই অবাস্তব। বিশেষত এটি কিন্তু কোনো কোনো সায়েন্টিফিক রিজন নেই। বিশেষত এটি কিন্তু ডেলিভারি হয়ে যাওয়ার পরে নিজে নিজে ঠিক হয়ে যায়, এটি নিয়ে কোনো রকম টেনশন করার কোনো কিছু নেই। এবার এসে সাধারণত পাঁচ নম্বর লক্ষণ, প্রেগনেন্সির সময় অনেকের ক্ষেত্রে হেয়ার গ্রোথ হওয়া, পায়ের মধ্যে দেখা দিচ্ছে হেয়ার গ্রোথ হওয়া এবং তার সঙ্গে চুলকানি হওয়ার সমস্যা। সাধারণত বলা হয় থাকে প্রেগনেন্সিতে হেয়ার প্রচুর পরিমাণে যদি হেয়ার গ্রোথ হয়ে থাকে এবং তার সঙ্গে যদি চুলকানির সমস্যা দেখা দিয়ে থাকে সেক্ষেত্রে এটি কিন্তু ছেলে সন্তান হওয়ার লক্ষণ। আর এটি এই ধরনের কোনো ধরনের সমস্যা যদি না দেখা দিয়ে থাকে সেক্ষেত্রে স্বাভাবিকভাবে আপনার কিন্তু মেয়ে সন্তান হওয়ার লক্ষণ। বিশেষত প্রেগনেন্সিতে এটি হয় কেন? দেখুন, অনেকের ক্ষেত্রে যেটা হয়ে থাকে যে প্রেগনেন্সির আগে পায়ের মধ্যে কোনো ধরনের লোম বা কোনো ধরনের হেয়ার গ্রোথ ছিল না, কিন্তু প্রেগনেন্সি হতে না হতে এই হেয়ার গ্রোথ প্রচুর পরিমাণে দেখা দিচ্ছে, তার সঙ্গে চুলকানির সমস্যা দেখা দিচ্ছে। তো এটি হওয়ার কারণ কি? এটি হওয়ার প্রধান কারণ হলো প্রেগনেন্সি হরমোন। বিশেষত প্রেগনেন্সি হতে না হতে এক ধরনের এস্ট্রোজেন নামক হরমোনও কিন্তু ক্ষরিত হয়ে থাকে, যার প্রভাবে স্বাভাবিকভাবে আপনার কিন্তু হেয়ার গ্রোথ হতে পারে, আবার কিন্তু চুলকানির সমস্যাও দেখা দিতে পারে। তো বিশেষত এর জন্য কী করণীয়? এর জন্য কিছু করার দরকার নেই। তবে আপনার চুলকানির সমস্যা যদি বেশি পরিমাণে হয়ে থাকে সেক্ষেত্রে স্বাভাবিকভাবে ডাক্তারবাবুকে যাবেন। এক্ষেত্রে স্বাভাবিকভাবে ঘরে কিছু টিপস অ্যাপ্লাই করতে পারেন, সেটি হলো ওই জায়গাটিকে ময়শ্চারাইজ করে রাখুন, যেটা প্রথমেই বললাম যে পায়ের জায়গাটিকে ময়শ্চারাইজ করে রাখলে আপনার চুলকানির সমস্যাও কম হবে এবং পায়ের জায়গাটি কিন্তু ময়শ্চারাইজ হয়ে থাকবে, সেক্ষেত্রে আপনার পা ফেটে যাওয়ার সমস্যাও কম হবে। এক্ষেত্রে টেনশন করার কোনো কিছু নেই, তবে কোনো ধরনের অস্বাভাবিক কোনো কিছু দেখতে পেলে অবশ্যই ডাক্তারবাবু যাবেন। তবে এক্ষেত্রে চুলকানির সমস্যা বা হেয়ার গ্রোথ হওয়া দেখে অনেক যে ছেলে সন্তান হওয়ার লক্ষণ, এটি কিন্তু পুরোটাই অবাস্তব। বিশেষত এটির কিন্তু কোনো রকম সায়েন্টিফিক প্রমাণ নেই। প্রধানত বলে রাখি, প্রেগনেন্সিতে পায়ের মধ্যে এই পাঁচটি লক্ষণ হওয়া কিন্তু স্বাভাবিক, তবে এটির মধ্যে কোনো ধরনের অস্বাভাবিকতা দেখতে দেখতে পেলে অবশ্যই ডাক্তারবাবু যাবেন। এক্ষেত্রে বিশেষত প্রেগনেন্সির সময় যদি ঠিকঠাকভাবে খাবার খাওয়া হয়ে থাকে, বিশেষত পুষ্টি জাতীয় খাবার, ক্যালসিয়াম জাতীয় খাবার খাওয়া হয়ে থাকে এবং প্রেগনেন্সির সময় যদি ঠিকঠাকভাবে জল খাওয়া হয়ে থাকে, সেক্ষেত্রে এই ধরনের সমস্যা থেকে কিছুটা হলেও রেহাই পাওয়া যাবে। তাছাড়াও প্রেগনেন্সির সময় পারলে কিছু এক্সারসাইজ করে নিন, অবশ্যই ডাক্তারবাবুর পরামর্শ অনুযায়ী। সেক্ষেত্রে আপনিও ঠিকঠাক থাকবেন আপনার এবং আপনার বাচ্চাও কিন্তু ঠিকঠাক থাকবে। এক্ষেত্রে বিশেষত বলে রাখি, প্রেগনেন্সির সময় স্ট্রেস ফ্রি থাকুন, পজিটিভ মাইন্ডে থাকুন, কোনো ধরনের নেগেটিভ ভাবনা চিন্তা করবেন না। প্রেগনেন্সির সময় নেগেটিভ ভাবনা চিন্তা করলেও প্রেগনেন্সির সময় বিভিন্ন ধরনের সমস্যা দেখা দিবে এবং আপনার বাচ্চার গ্রোথও কিন্তু অনেক সময় আটকে যেতে পারে। তো অবশ্যই প্রেগনেন্সির সময় হেলদি থাকুন, ভালো থাকুন, সুস্থ থাকুন এবং আপনার বাচ্চা ঠিকঠাক আছে কিনা সেদিকেও কিন্তু লক্ষ্য রাখুন। আশা করি ভিডিওটি কিন্তু প্রচণ্ড পরিমাণে হেল্পফুল এবং ইনফরমেটিভ হয়েছে প্রত্যেকটা প্রেগনেন্সি মায়ের জন্য। তার জন্য অবশ্যই ভিডিওটি যদি ভালো লেগে থাকে লাইক, কমেন্ট, শেয়ার করে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। তো চলুন দেখা হবে আরেকটি নতুন ভিডিওতে। আজকের জন্য টাটা, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সাবধানে থাকবেন।